নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ক্যালটেকের জ্যোতির্পদার্থবিদের একটা দল প্রাথমিক মহাবিশ্ব থেকে আদিম গ্যাসের যাত্রাকে একটা সুপারম্যাসিভ ব্ল্যাক হোল খাওয়ানোর উপাদানের একটা ডিস্কে অন্তর্ভুক্ত করার মাধ্যমে একটা যুগান্তকারী মাইল ফলক অর্জন করেছেন। হ্যাঁ দর্শক, এই উদ্ভাবনী সিমুলেশনটি এই ডিস্কগুলি সম্পর্কে তত্ত্বগুলিকে চ্যালেঞ্জ করে যা 1970 সাল থেকে অব্যাহত রয়েছে এবং ব্ল্যাক হোল এবং গ্যালাক্সিগুলির বৃদ্ধি এবং বিবর্তন বোঝার জন্য নতুন দরজা খুলে দিয়েছে। ওনারা বলছেন, আমাদের নতুন সিমুলেশনটি ক্যালটেকে এখানে শুরু হওয়া দুটি বড় সহযোগিতার কয়েক বছরের কাজের সমাপ্তি চিহ্নিত করেছে। ফিল হপকিন্স বলছেন একথা, তাত্ত্বিক জ্যোতির্পদার্থবিদ্যার ইরা এস বোয়েনের অধ্যাপক। ফায়ার বাস্তববাদী পরিবেশে প্রতিক্রিয়া নামক প্রথম প্রকল্পটি বড় আকারের মহাজাগতিক ঘটনা যেমন গ্যালাক্সি গঠন এবং সংঘর্ষের তদন্ত করেছে। দ্বিতীয়টি স্টার ফোরেজ নামে পরিচিত, যেখানে স্বতন্ত্র গ্যাস ক্লাউডের মধ্যে তারকা গঠনের মতো ছোট আকারের প্রতিক্রিয়া বা প্রক্রিয়াগুলিতে ফোকাস করে। কিন্তু উভয়ের মধ্যে এই বড় ব্যবধান যেটা ছিল সেটাই হপকিন্স ব্যাখ্যা করেছেন। এখন প্রথমবারের মতো ওনারা বলছেন, আমরা সেই ব্যবধানটি পূরণ করেছি। এটি অর্জনের জন্য ক্ষেত্রের আগের যে কোনো প্রচেষ্টার 1000 গুণ বেশি রেজুলেশন সহ একটা সিমুলেশন প্রয়োজন ছিল। দলকে অবাক করে দিয়েছে, যেমনটি the Open Journal of Astrophysics report করা হয়েছে। সিমুলেশনটি প্রকাশ করেছে যে চৌম্বকীয় ক্ষেত্রগুলি পূর্বে যে বস্তুর বিশাল ডিস্কগুলিকে ঘূর্ণায়মান করে এবং সুপারম্যাসিভ ব্ল্যাক হোলগুলিকে খাওয়ার তার থেকে অনেক বড় ভূমিকা পালন করে। ওনারা বলছেন, আমাদের তত্ত্বগুলি আমাদের সামনে নিয়ে এসেছিল যে ডিস্কগুলি ক্রেপের মতো সমতল হওয়া উচিত, কিন্তু আমরা জানতাম যে এটি সঠিক ছিল না, কারণ জ্যোতির্বিদ্যাগত পর্যবেক্ষণগুলি প্রকাশ করে যে ডিস্কগুলি আসলে তুলতুলে, অনেকটা দেবদূত কেকের মতো। আমাদের সিমুলেশন আমাদের বুঝতে সাহায্য করেছে যে চৌম্বকীয় ক্ষেত্রগুলি ডিস্কের উপাদানগুলিকে প্রসারিত করেছে, এটিকে আরও তুলতুলে করে তুলেছে বা নরম করে তুলেছে। নতুন সিমুলেশনে গবেষকরা একটা একক সুপারম্যাসিভ ব্ল্যাক হোলে, যাকে তারা সুপার জুম ইন বলে বলছেন, একটা দানবীয় বস্তু যা আমাদের নিজস্ব মিল্কি ওয়ে সহ অনেক ছায়াপথের কেন্দ্রস্থলে অবস্থিত।
হ্যাঁ দর্শক, এই বিভীষিকাময় রহস্যময় দেহগুলি সূর্যের ভর থেকে হাজার হাজার বিলিয়ন গুণ বেশি এবং তারা কিভাবে এইভাবে কাছাকাছি আসা যে কোনো কিছুর উপর বিশাল প্রভাব ফেলে সেটাই ভীষণ রহস্যের। জ্যোতির্বিজ্ঞানীরা কয়েক দশক ধরে জানেন যে এই ব্ল্যাক হোলগুলির প্রচণ্ড মাধ্যাকর্ষণ দ্বারা গ্যাস এবং ধূলিকণা টেনে নেওয়া হলে তারা অবিলম্বে চুষে যায় না। পরিবর্তে উপাদানটি প্রথমে একটি দ্রুত ঘূর্ণায়মান ডিস্ক গঠন করে, যাকে অ্যাক্রিডেশন ডিস্ক বলা হয়, এবং যখন উপাদানটি পড়ে যেতে চলেছে বা ডাউনফল হচ্ছে, তখন এটি প্রচুর পরিমাণে শক্তি বিকিরণ করে। মহাবিশ্বের প্রায় সমস্ত কিছুর সাথে তুলনাহীন এক উজ্জ্বলতায় জ্বলজ্বল করে। কিন্তু এই সক্রিয় সুপারম্যাসিভ ব্ল্যাক হোলগুলিকে কোয়াসার বলা হয় এবং কিভাবে তাদের খাওয়ানো ডিস্কগুলি গঠন এবং আচরণ করে সে সম্পর্কে এখনও অনেক কিছু জানা যায়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।